আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদে নববীর এই যে বাইশ নম্বর গেটটা আছে, এই বাইশ নম্বর গেট দিয়ে ফজর এবং এশার সময় মহিলারা মানে মেয়েরা নবীজির রওজায় সালাম পেশ করতে পারে, শুধুমাত্র এই দুইটা সময়। হ্যাঁ, শুধুমাত্র এই দুইটা সময়তেই সময়তেই আপনার নববীতে মেয়েরা নবীজির রওজাতে সালাম পেশ করতে পারে। এখন আমি বসে আছি এশার নামাজ পড়ে। এই যে এখানে প্রথমে সব মহিলাদেরকে এইখানে জড়ো করে, করার পরে যখন সময় হয় ভিতরে সব পুরুষ মানুষ যখন নামাজ শেষ করে বের হয়ে আসে, ঠিক তখন এই যে এইখান দিয়ে সিরিয়াল করে, মানে এইখান থেকে এভাবে সিরিয়াল করে এই যে দেখতেছেন এখান দিয়ে এখন আটকানো আছে, এই যে আটকায় দিছে। কিছু কিছু মহিলারা যাচ্ছে এখনো, ওই যে দেখেন এই যে যাচ্ছে। আর এইখান দিয়ে আপনার এই যে এই গেট দিয়ে ঢুকে চলে যাবে, এই যে সোজা বরাবর নবীজির রওজায় সালাম পেশ করে তারা। এটা বা তিরিশ বত্রিশ এরকম বা সরি ষোলো সতেরো এরকম নাম্বার গেট দিয়ে বের হয়ে চলে আসে। এ হচ্ছে নবীজির রওজাতে সালাম দেওয়ার যে মেয়েরা আসলে কিভাবে সালাম দিবে। মেয়েরা সালাম দিতে হলে এইখানে আসতে হবে, এই বাইশ নববীর বাইশ নাম্বার গেটে। এবং এটার ফটক নাম্বারটা হচ্ছে, আর মূল ফটক যেটা নববীর বাউন্ডারি ফটক, এটা হচ্ছে ছত্রিশ। হ্যাঁ, তো মা বোনেদেরকে যখন আপনারা সাথে নিয়ে আসবেন তখন এই গেটটাতে ফজর এবং এশার সময় আয়না, এশার নামাজের শেষে প্রয়োজনে এই পাশে এসেই তারা নামাজ পড়বে। আপনারাও প্রয়োজনে আসবেন মা বোনদের সাথে এসে আহ সালাত আদায় করে বা সেখানে সিরিয়াল দিবে, ইনশাআল্লাহ নবীজির রওজা সালাম দিতে পারবে। আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে মা বোনদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।